আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থী, দুই হাজার পঁচিশ দুই হাজার পঁচিশ সালে যারা দাখিলে অংশগ্রহণ করবা, তোমাদের সর্বশেষ সাজেশন, এটাই চূড়ান্ত সাজেশন আরবি দ্বিতীয় পত্র। আর প্রত্যেকটা বিষয়ের সাজেশন কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া হয়েছে, সেগুলো তোমরা দেখতে পারো। তো আর সর্বশেষ এটাই কিন্তু সাজেশন। আর আমাদের স্পেশাল বুলেটিনটি যারা নিতে চাও, স্পেশাল বুলেটিন কিন্তু আমরা অনেক আগেই আমরা তৈরি করেছি, সেটা শিক্ষার্থীরা গ্রহণ করেছে। তো সেই বুলেটিন সাজেশনটি যদি তোমরা নিতে চাও, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবে। তোমরা পিডিএফ ফাইল নিতে পারবে, পাশাপাশি এমসিকিউ পিডিএফ ফাইলও নিতে পারবে। এমসিকিউ যাদের প্রয়োজন সেটাও নিতে পারবে। তো সরফ অংশ এখানে দেখতে পাচ্ছ তোমাদের আরবি দ্বিতীয় পত্রের সরফ অংশ। সরফ অংশ থেকে এখানে আমি টোটাল তোমাদের জন্য পাঁচটা প্রশ্ন রেখেছি। তো পাঁচটা প্রশ্ন তোমরা ভালো করে পড়ার চেষ্টা করবে। এই পাঁচটা প্রশ্ন আশা করি যদি তোমরা পড়ো তো এখান থেকে কমন থেকে যাবে ইনশাল্লাহ। পাঁচটা প্রশ্ন তোমরা স্ক্রিনে দেখে নাও, এটা সরফ অংশ থেকে তোমাদের জন্য দেওয়া হলো। তারপর আমরা চলে যাচ্ছি নাহু অংশের মধ্যে। নাহু অংশ থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। দেখো এখানে তোমাদের নাহু অংশের মধ্যে যে প্রশ্নগুলো তোমাদের জন্য নির্ধারণ করে দিয়েছি আমি, তো আশা করি আশা করি এর ভিতর থেকে কমন থাকবে ইনশাল্লাহ। তোমরা নাহু অংশের এই প্রশ্নগুলো তোমরা ভালো করে পড়ার চেষ্টা করবে। তার পরবর্তীতে চলে যাচ্ছি আমরা তোমাদের কাওয়াইদ যাচাই অংশ। কাওয়াইদ যাচাই অংশের মধ্যে তোমরা দেখো এখানে তোমাদের সরফ নাহু বিষয়ভিত্তিক পারিভাষিক ব্যাকরণ, তারপর ইঙ্গিত সহ শূন্যস্থান পূরণ, বাক্যের ইবারত বর্ণনা, তারপরে হলো চার নম্বর তাহকিক রয়েছে। তো সব কিছুর জন্য গ্রামার অংশ হুবহু কিন্তু কমন আসে না, এগুলা এগুলো হুবহু কমন আসে না। তাই বিভিন্ন প্রকাশনী সর্বশেষ মডেল টেস্ট সমাধান করো, অর্থাৎ লেকচার আছে, তারপর আলফাতা আছে, এগুলার বিভিন্ন মডেল টেস্টগুলো যেগুলো দেওয়া হয়েছে সেখান থেকে তোমরা পড়ে নেওয়ার চেষ্টা করবে, তাহলে এখান থেকে কমন থেকে যাবে। তার পরবর্তীতে আমরা চলে যাচ্ছি দরখাস্ত এবং রচনার দিকে। তো দেখো আমরা এখানে দুইটা দরখাস্ত তোমাদেরকে দিলাম, তো দুইটা দরখাস্ত তোমরা ভালো করে পড়বে, এখান থেকে কমন থাকবে ইনশাল্লাহ। তো রচনা দেখো চারটা রচনা রয়েছে, আল ইসলাম ও দিনুনা, আল আদলু আল ইনসাফ, তারপরে বিরুল ওয়ালিদাইন। তো এই তিনটা রচনা, প্রথম তিনটা যেটা বললাম, প্রথম তিনটা খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে চারটা রচনা তোমাদের জন্য রয়েছে, এখান থেকে আশা করি কমন থেকে যাবে ইনশাল্লাহ। আর তোমাদের দরখাস্ত উপরে দুইটা আমরা দিয়ে দিলাম। তো এই ছিল তোমাদের সাজেশন। আর আমাদের স্পেশাল বুলেটিনটি যদি প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে স্পেশাল বুলেটিনটি নিয়ে নাও, তাহলে তোমাদের খুব উপকারে আসবে। কারণ স্পেশাল বুলেটিন যারা নিচ্ছে তারা কিন্তু খুব ভালো কমন পাবে আশা করি। গত বিগত বছরেও তা যারা নিয়েছে তারাও কিন্তু ভালো কমন পেয়েছে। তো এখনও যারা গ্রহণ করেন স্পেশাল বুলেটিনটি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে বুলেটিনটি নিয়ে নাও। দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে, আর সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।